আমার ভাই ৩ হাজার টাকার জন্য ডাঙ্গায় মারে ফেললো রে।
ঠাকুরগাঁয়ে বিচারের দাবিতে কাপড় দোকানের সামনে ললিত বনিক নামে এক স্বর্ণের কারিগরের মরদেহ রেখে অবস্থান নিয়েছে তার পরিবার। মাত্র ৩ হাজার টাকার জন্য এক কাপড় দোকানদার মারধর করেছে বলে অভিযোগ স্বজনদের। সেই অপমান সহ্য করতে না পেরে গ্যাস ট্যাবলেট খেয়েছেন ললিত বণিক। বৃহস্পতিবার বিকাল ৫টা থেকে সন্ধ্যা পর্যন্ত রানীশংকৈল উপজেলার নেকমরদ বাজারের রেখা ক্লথ স্টোরের সামনে মরদেহ নিয়ে অবস্থান নেয় তার স্বজনরা।
লাশ নিয়েই যাব না। আমাদের দাবি একটাই, যারা আমার ভাইকে মারছে তাদের আমরা ফাঁসি চাই। আমরা লাশ নিয়ে যাব, আমার ভাইয়ের আসামির শাস্তি হবে, তারপর লাশ নিয়ে যাব।
স্বর্ণের কারিগর ললিত বণিক Baliadangi উপজেলার ভানোর ইউনিয়নের বণিকপাড়া গ্রামের মংলু বণিকের ছেলে।
আমার বাবার কাছে ৭,০০০ টাকা পাইতো, ৪,০০০ টাকা হালকাতে দিছি। এখন ওই লোক ৩ হাজার টাকা যেন অত্যাচার খুব, ১৫ দিনের ডেট নিছি। আর রহমান, তারপর কি জানি নাম কালাম, এই তিনজন আমার বাবার খুব অত্যাচার। ১৫ দিন পর সময় নেওয়া হয়েছে। তারপরে যখন আমার বাবা দোকান আসতো তখন এই গালি গালাজ, রাগ, মারামারি, হুমকি। আজকে আবার আমার বাপকে মারধর করে বাবা।
তো ওর ওই যে রহমান আসে বললো, কি রে তোর দেখা না এখানে? আবার তোর পাকুতেই তো মিয়ার নাক মতো শুনে। এভাবে কিন্তু ওই আমার বড় ভাইটা ফের বললো যে চা নিয়ে আসো, চা খাই। এভাবে কিন্তু ওরা বলতে বলতে ওর ছোটো ছেলেটা এই দিক থেকে দৌড়ে এসে যাই ওকে ধরছে, ওর ওই মেজো ছেলেটা কালাম, ও কিন্তু ধরছে, ধরে তখন ওর দোকানে নিয়ে গেল। আমরাও গেলাম ফের। এখন ওদের কথা যে ওর কাছেই টাকা নেব।
মৃত ললিত বণিকের ছেলে শুভ বণিক জানান, নেকমরদ বাজারের ব্যবসায়ী আব্দুর রহমানের নিকট বাকিতে কাপড় নিয়েছিল তার বাবা। ৩ হাজার টাকা বকেয়া ছিল। বৃহস্পতিবার দুপুরে বকেয়া টাকার জন্য বাবাকে টেনে হিঁচড়ে দোকানে নিয়ে মারধর করে। এরপরে বাবা অপমান সইতে না পেরে গ্যাস ট্যাবলেট খান। প্রথমে রানীশংকৈল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, পরে দিনাজপুর মেডিকেলে নেওয়ার পথে রাস্তায় মারা যায় তার বাবা। এরপরে মরদেহ নিয়ে দোকানের সামনে অবস্থান নেয় তারা। এ ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন ললিতের স্বজন ও বাজারে থাকা লোকজন।
সে অপমানের কারণেই যে এই ঘটনাটাতে ঘটছে, ও অপমানের কারণে মারা গেছে বিশেষ করে।
মোর বেটা মোর নাতি ঠাড়ুয়া ফল দেছে দাইকে তুমি বাড়িত মোর বাপ নাই গে, বাপ ছুটে ওসি মোর বাপ রানী সঙ্গত গে।
আমাদের দেবরের যে মারছে তার ফাঁসি চাই।
এটা উনি যে এরকম ইগোতে, ওনার যে মান সম্মানটা ইগোতে পাচ্ছে, এটা আসলে মানে এটা ধরে রাখতে পারেনি সে।
আমার কাছে 1 লক্ষ টাকা পান, তবু আপনি আমাকে টাকা পারবেন না, মারতে পারবেন না, এটা আইন নাই।
এ ঘটনার পর দোকান বন্ধ করে পালিয়েছেন কাপড় দোকান মালিক আব্দুর রহমান। তার বাড়িতে গেলেও তাকে পাওয়া যায়নি। তবে কাপড় দোকানদার আব্দুর রহমানের স্ত্রী সেলিনা আক্তার জানান, মামলা করবে করুক, কোনো চিন্তা করি না, টাকা পেলে তো টাকা চাইবই। এদিকে রানীশংকৈল থানার ওসি আরশাদুল হক জানান, ঘটনাস্থলে পুলিশ গেছে, স্বজনরা অভিযোগ দিলে মামলা হবে।
না, মারধর করেনি, টাকা চাইছিল, ফের আবার চা খাইছে, দুজনে মিলে খাই দা মীমাংসা হয়ে গেছে, মারেনি। কত কি আদি তো কতদিন থেকে টাকাটা চাচ্ছে দেয়নি, ওরা তো ওটা সবা বানিয়াগুলার, ওরা কোনে একটু টাকা চাইলে বিষ খাবে, ফাঁসি টাঙবে। ওই তো আনেসুর ভাই টাকা পাচ্ছিল, ওরা না দেন পলিয়া ও ফের বিষ খাইছিল। মামলা করো, মামলা করে আমার দেখে কি করবা পারি।